জাতীয় মসজিদের খতিব সাহেব কি হ্যাঁ ভোটের বিপক্ষে না ভোটের পক্ষে? এটাও কি সম্ভব? জাতীয় মসজিদের খতিব সাহেব যদি হ্যাঁ ভোটের বিপক্ষে যায় আর না ভোটের পক্ষে যায়, তাহলে খতিব সাহেবের অবস্থান যে জালিমের পক্ষে যায়, মজলুমের বিপক্ষে যায়, চান্দাবাজের পক্ষে যায়, ভালো মানুষের বিপক্ষে যায়, ফ্যাসিবাদের পক্ষে যায়, জুলাই আন্দোলনের বিপক্ষে যায়, এ বিষয়গুলো কি খতিব সাহেবকে জানানো হয়েছিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জাতীয় মসজিদের জাতীয় খতিব সাহেবের জাতীয় ভুল এবং খতিব সাহেব কেন হ্যাঁ ভোটের বিপক্ষে। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব সাহেব গতকালকের জুমার খুতবায় গণভোট বিষয়ে কথা বলতে গিয়ে ওনার টোটাল কথাটাই না ভোটের পক্ষে গিয়েছে এবং হা ভোটের বিপক্ষে গিয়েছে, যেই হা ভোটের পক্ষে পুরো জাতি মুখিয়ে আছে। যে কারণে খতিব সাহেবের বক্তব্যের প্রতিক্রিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়। এক্ষেত্রে গতকালকে জাতীয় মসজিদের জুমার খুতবায় খতিব সাহেবের বক্তব্যের মধ্যে, অর্থাৎ গণভোট নিয়ে যে বক্তব্য, এই বক্তব্যের মধ্যে অনেকগুলো মিস্টেকের ব্যাপার আছে। তবে মোটা দাগে এতটুকু না বললেই নয় যে খতিব সাহেব স্পষ্ট বলেছেন যে হ্যাঁ ভোটের পক্ষে যেহেতু অনেকগুলো অন্যায় কথা আছে, সেহেতু আপনি বুঝে শুনে ভোট দিবেন। আবার তিনি এটাও বলেছেন যে এই কথা কখনো ভাববেন না, এসব প্রতারণায় আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে। এভাবে করে তিনি বিভিন্ন যুক্তি দেখিয়ে বিভিন্নভাবেই হ্যাঁ ভোটের বিপক্ষে গেলেন এবং না ভোটের পক্ষে গেলেন। কেন জাতীয় মসজিদের জাতীয় খতিবের এই জাতীয় পর্যায়ের ভুল হলো, এ বিষয়টাই আমরা বোঝার চেষ্টা করব। বন্ধুরা, এক্ষেত্রে একটা নোট আলোচনা না করলেই নয় যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সাবেক খতিব আল্লামা ওবায়দুল হক রাহিমাহুল্লাহর ইন্তেকালের পরে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সবচেয়ে ভালো সার্ভিস দিয়েছেন আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যিনি বর্তমানে রানিং খতিব এবং যার কথা নিয়েই আজকে আমাদের আলোচনা। অতএব জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর অবদানকে অস্বীকার করার বা ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কিন্তু গতকালকের জুমার খুতবায় গণভোট বিষয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবেই এটা মেনে নেওয়ার মতো নয়। এবং এক্ষেত্রে আমাদের ধারণা বা অনেকেরই ধারণা যে এ ব্যাপারে পর্যাপ্ত পরিমাণে হজরতকে তথ্য দেওয়া হয় নাই, অথবা তাকে মিসগাইড করা হয়েছে, অথবা তিনি নিজেই এ ব্যাপারে কোনো গভীর জ্ঞান অর্জন করেন নাই। অর্থাৎ গণভোটে হ্যাঁ ভোট হবে না না ভোট হবে এইটার মৌলিক বিষয়টা উনি মৌলিকভাবে বুঝতেই পারেন নাই বা জানতেই পারেন নাই, অথবা ওনাকে জানানোও হয় নাই। যার বাস্তব প্রমাণ হজরতের বক্তব্যের মধ্যে আপনারা দেখবেন যে তিনি বলেছেন, হানা ভোটের অনেকগুলো ইস্যু বা অনেকগুলো বিষয়কে একসাথ করে বলতে বলায় আমাদেরকে একটা যন্ত্রণায় ফেলে দেওয়া হয়েছে এবং আমাদেরকে একটা পেরেশানিতে ফেলে দেওয়া হয়েছে। এরপর তিনি এও বলেছেন যে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ভোট করে সমাধান নিলেই ভালো হতো, সেটা হলো না কেন? আসলে এই বিষয়টা যে বিশাল এক প্রক্রিয়ার মাধ্যমে আসছে এটা হজরত স্পষ্টই জানেন না, যেটা তার বক্তব্যের মধ্যেই প্রমাণ বা বিদ্যমান। তিনি স্পষ্ট করে বলেছেন যে পাঁচ ছয়টা বিষয়কে একসাথ করে ভোট নেওয়া হলো কেন? আপনাদের কি সিলের টান পড়ছে? আপনাদের কি কালির টান পড়ছে? প্রত্যেকটা ব্যাপারে আলাদা আলাদা ভোট হলো না কেন? অথচ হজরত জানেনই না এখানে পাঁচ ছয়টা বিষয় না, এখানে টোটাল ছয়টা হলো সংস্কার কমিশন আর টোটাল চৌরাশিটা বিষয়ের উপরে কথা বলা হচ্ছে। হজরত এ ব্যাপারে মোটেই জানেন না, এটা হলো বাস্তবতা। এখন হজরত যে দাবি করলেন প্রত্যেকটা ব্যাপারে আলাদা আলাদা ভোট করা, তাইলে চৌরাশিটা ব্যাপারে চৌরাশিটা ভোট করা দরকার, অথচ একটা গণভোট, চৌরাশিটা বিষয়ের সমন্বয়ে একটা গণভোট, হ্যাঁ না, এই একটা গণভোটকে কিছু দল বিরোধিতা করতে করতে জাতীয় নির্বাচন পর্যন্ত ঠেকায় দিলেন। কারণ আমরা জানি যে এই গণভোটের ব্যাপারে দাবি হলো আগে এই গণভোট আদায় করা, কিন্তু সেই দাবি বাস্তবায়ন করা সম্ভব হয় নাই বিভিন্ন দল বা বিভিন্ন ব্যক্তির বিরোধিতার কারণে। অথচ হজরত জানেনই না যে একটা চৌরাশিটা বিষয় মিলাইয়া একটা গণভোট, এই একটা গণভোটের বিরোধিতা করতে করতে তাকে জাতীয় নির্বাচন পর্যন্ত ঠেকায় দিয়া জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে করতে বাধ্য করা হয়েছে। অথচ হজরত দাবি করছেন যে প্রত্যেকটা ব্যাপারে আলাদা আলাদা ভোট, আবার তিনি জানেন যে পাঁচটা বা ছয়টা ব্যাপার, অথচ এখানে পাঁচটা বা ছয়টা ব্যাপার না, ব্যাপার হলো চৌরাশিটা, যেটা হজরত জানেন না। এবং এটার বাস্তব প্রমাণ যদি নিতে চান যে হজরত জানেন না, হ্যাঁ জানেন না, কিভাবে জানেন না? হজরত নিজেই যখন এই বক্তব্য দিচ্ছেন বা এই ব্যাপারটা যখন খোলাসা করছেন জুমার খুতবায়, তখন তিনি বলছেন যে পাঁচটা না ছয়টা ব্যাপার না কয়টা, তারপরে কেউ একজন বলছে, তারপর উনি বলছে কি আটটা, তারপরে সামনে বা আশেপাশে যারা ছিলেন তারা তো বুঝায় বলার চেষ্টা করতেছেন যে বিষয় অনেকগুলো, তখন হজরত বলছেন যে আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক বলে কি চৌরাশিটা বিষয়কে পাঁচ ছয়টা বা আটটার মধ্যে আপনি বলতে পারেন? পারেন না। তার মানে হজরত এই ব্যাপারটা টোটালি জানেন না, অথচ উনি এই ব্যাপারে সমাধান দিতে বসলেন। বন্ধুরা, এবার আমরা আসলে বিষয়টাকে মৌলিকভাবে তুলে ধরার চেষ্টা করব যাতে আমাদের দর্শক শ্রোতারা সবাই ক্লিয়ার বুঝতে পারেন। কারণ অনেকেই প্রশ্ন তুলবেন, আখলাক টিভির এত বড় সাহস, জাতীয় খতিবের বিরুদ্ধে এই কথা বলছে। আসলে আখলাক টিভি যে জাতীয় খতিব সাহেবের পক্ষে কত কাজ করছে ওইটা কিন্তু এই লোকগুলো বলবে না। কারণ এই খতিব সাহেব খতিব সাহেব নিয়োগ হওয়া থেকে শুরু করে বা নিয়োগ হওয়ার আগ থেকে প্রক্রিয়া চলমান তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যে খতিব সাহেবের পক্ষে মানে আখলাক টিভি যে কতটা কাজ করছে ওইটা তারা বেমালুম ভুলে যাবে। তারা একটা বারের জন্য বুঝতেও চেষ্টা করবে না যে আসলে খতিব সাহেব বিষয়টা জানেন না এবং তাকে জানানো হয় নাই। অথচ খতিব সাহেব একটা বক্তব্য দিয়ে জাতির মধ্যে মিশ্র প্রতিক্রিয়া ঘটায় দিলেন এবং জাতির জাতীয় আকাঙ্ক্ষার বিরোধিতায় হজরত নিজের অজান্তেই লিপ্ত হয়ে গেলেন, যা কোনোভাবেই কাম্য নয়। চলুন এবার আমরা মৌলিক বিষয়টাকে ডকুমেন্টের ভিত্তিতে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, এই জায়গা থেকে এই পাঠটুকু সবার একটু গভীরভাবে বোঝার চেষ্টা করা দরকার, যাতে আমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না। এটা আমাদের খতিব সাহেবেরও জানা দরকার, আমাদের সকল আলেম ওলামাদেরও জানা দরকার এবং যারা জানেন না আমজনতার মধ্যেও তাদেরও জানা দরকার। মৌলিকভাবে আমরা একটা সামারি করে দিব যাতে অল্প সময়ের মধ্যে টোটাল বিষয়টা আপনি ভেরি ক্লিয়ার, একদম স্পষ্টভাবে বুঝতে পারেন।
এটা তো আমরা সবাই জানি যে চব্বিশের অভ্যুত্থানে পাঁচই আগস্টে জয়ের মাধ্যমে ফ্যাসিস্ট বিদায় হয়েছে এবং জুলাই যোদ্ধারা সহ পুরো দেশ সফল হয়েছে। এটা তো আমরা সবাই জানি জুলাই আন্দোলনের সফলতার ব্যাপার। ঠিক এর পরপরই একটি সরকার গঠন করা হয়, যেটা রানিং চলছে, যেটাকে বলা হয় ইন্টারিম গভর্নমেন্ট অথবা অন্তর্বর্তীকালীন সরকার। যেই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এত আলাপ আলোচনা, এনারা সরকার গঠন করার পরপরই, অর্থাৎ এনারা ক্ষমতা বুঝে নেওয়ার পরপরই তারা ছয়টি সংস্কার কমিশন করে। যেই সংস্কার কমিশনগুলোর নামই হলো সংস্কার কমিশন। সেটা কি কি? এক নম্বরে হলো সংবিধান সংস্কার কমিশন, দুই নম্বরে হলো নির্বাচন সংস্কার কমিশন, তিন নম্বরে হলো দুদক সংস্কার কমিশন, চার নম্বরে হলো পুলিশ সংস্কার কমিশন, পাঁচ নম্বরে হলো জনপ্রশাসন সংস্কার কমিশন এবং ছয় নম্বরে হলো বিচার বিভাগ সংস্কার কমিশন। তার মানে আমরা কি জানলাম এতক্ষণ পর্যন্ত? জুলাই আন্দোলনের সফলতার পরে যে সরকার গঠন করা হলো, এটা কি বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরই তারা একটি সংস্কার কমিশন গঠন করেছে, যেই সংস্কার কমিশনের মোট ছয়টা পার্ট, যেটা আমরা এতক্ষণ বললাম। এখন এই ছয়টা সংস্কার কমিশনকে ম্যানেজ করার জন্য আরও একটা কাজ করা হয় বা আরও একটা কমিশন করা হয়, যেটার নাম দেওয়া হয়েছে ঐক্যমত্য কমিশন। এবং এই ঐক্যমত্য কমিশনের মূল কাজ হলো, এরা এই ছয়টা সংস্কার কমিশন যে যে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন অথবা রদবদলের সুপারিশগুলো করবে, অর্থাৎ এই ছয়টা সংস্কার কমিশন থেকে যে রদবদল বা পরিবর্তনের সুপারিশগুলো করবে, এই সুপারিশগুলো পলিটিক্যাল পার্টির লিডারদের এবং গুণীজন যারা আছেন, বিশেষ বিশেষ জন যারা আছেন, সুশীল সমাজের যারা আছেন, আলেম ওলামারা বিশেষ বিশেষ যারা আছেন, এনাদেরকে নিয়ে এক কথায় এনাদের পরামর্শের ভিত্তিতে এই সুপারিশের কোনটা করা যাবে, কোনটা করা যাবে না বা কিভাবে করলে ভালো হয়, ওনাদেরকে নিয়ে পরামর্শ করে একটা সামারি বা ফলাফল বের করবেন, যেটা অলরেডি করা হয়েছে। এখানে এতটুকু যোগ করা দরকার যে এই ঐক্যমত্য কমিশনের যে আয়োজনে যে বৈঠকগুলো হয়েছিল সেটা কিন্তু এক দুই দিন না, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস বারবার বৈঠক হয়েছে। সেই বৈঠকে কিন্তু পলিটিক্যাল লিডাররা ছিলেন, আলেম ওলামারা ছিলেন, গুণীজনরা ছিলেন, সুশীল সমাজের লোকজনরা ছিলেন, বিভিন্ন পর্যায়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই ধরনের অর্থাৎ সমাজের বিশেষ বিশেষ পার্সনেরা কিন্তু এই বৈঠকে ছিলেন। এরপরে এই ছয়টা সংস্কার কমিশন থেকে অনেকগুলো বিষয় প্রস্তাব করা হয়, সুপারিশ করা হয়, যেখানে আমরা মোটামুটি মোটা দাগে ধরে নিতে পারি যে একশো ছেষট্টিটা সুপারিশ করা হয়। ওই একশো ছেষট্টিটা সুপারিশের মধ্য থেকে কমতে কমতে আলাপ আলোচনার ভিত্তিতে এসে চৌরাশিটা ফাইনাল করা হয়। যেই চৌরাশিটা সংস্কারকে নিয়ে একটা জিনিস পাবলিশ করা হয়, যেটার নাম হয় জুলাই চার্টার বা জুলাই সনদ। এবার হলো হ্যাঁ না ভোটের মৌলিক বিষয়টা বোঝার পালা। তার মানে আপনি যদি হ্যাঁতে ভোট দেন তাহলে আপনি এই জুলাই সনদে হ্যাঁ ভোট দিচ্ছেন, মানে এই চৌরাশিটা বিষয় সংস্কারের পক্ষে সমর্থন দিলেন। আপনি যদি নাতে ভোট দেন তাহলে আপনি জুলাই সনদকে সমর্থন করলেন না, মানে আপনি এই চৌরাশিটা সংস্কারকেই সমর্থন করলেন না।
এবার আপনাদের বিবেকের কাছে আমরা ছেড়ে দিলাম যে এত ডিপ আলোচনা, এত গভীর ব্যাপার, এত মৌলিক ব্যাপারগুলো একজন জাতীয় খতিব যদি ভিতর থেকে না জানেন তাহলে উনি সমাধান দেবেন কিভাবে? তাহলে না জানার পরে উনি যখন ভাষা ভাষা সমাধান দিতে যাবেন তখন তো অবশ্যই লেজে গোবরে অবস্থা হয়ে যাবে, হযবরল পরিস্থিতি অবস্থা হয়ে যাবে, যেটা গতকালকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার খুতবায় হযবরল পরিস্থিতি হয়েছে। আপনারা একটু খবর নিয়ে দেখবেন যে কি পরিস্থিতি সেখানে হয়েছিল। মানে মারামারি পারাপারি ওই টাইপের না, জাস্ট মিশ্র প্রতিক্রিয়ার ব্যাপার। মানে আম জনতার মধ্যে প্রশ্ন উঠলো ঘটনা কি, খতিব সাহেব এটা বলেন কেন? মানে আমরা তো খতিব সাহেবের কাছ থেকে এটা শোনার জন্য প্রস্তুত না। আবার খতিব সাহেব তিনি নিজেই জানতেছেন না যে কতটা ব্যাপারে সংস্কার এবং কোনটা কোন জায়গা থেকে আসছে, অর্থাৎ মৌলিক সংস্কার কতগুলো। উনি বলছেন যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভোট হলো না কেন? উনি আবার বলছেন চারটা না পাঁচটা বিষয়, ছয়টা বিষয়। আসলে বিষয় চার পাঁচটা বা ছয়টা আটটা না, বিষয় হলো চৌরাশিটা। আসছে ছয়টা সংস্কার কমিশনের মাধ্যমে, আসছে ঐক্যমত্য কমিশনের ম্যানেজমেন্টের মাধ্যমে। এটা চারটিখানি ব্যাপার না। অথচ খতিব সাহেব এটা ডিপ জ্ঞান রাখেন নাই বা এটা জানেন না, উনি আলোচনা করা শুরু করে দিলেন। এখন আমজনতা যারা আছে তারা তো জানতেছেন, তারা তো বুঝেন ব্যাপারটা কি এরকম কেন। অর্থাৎ খতিব সাহেব যখন ইনিয়ে বিনিয়ে নায়ের পক্ষে বললেন, হায়ের বিপক্ষে বললেন, তখন কিন্তু মানুষ এটাকে কোনোভাবেই মেনে নিতে পারে নাই। এটা হলো বাস্তবতা। আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, আপনি খতিব সাহেবের পক্ষ করতেই পারেন অথবা আপনি সাফাই গাইতেই পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু বাস্তবতা তো এইটা, রিয়ালিটিটা কি, রিয়ালিটির বাইরে আপনি যেতে পারবেন না, এটা সম্ভব না, আপনি জাতিকে মানাইতেই পারবেন না। কারণ খতিব সাহেব যখন একথা বলছেন যে হায়ের মধ্যে যেহেতু অনেকগুলো অন্যায় কথা আছে সেহেতু আপনি বুঝে শুনে ভোট দিবেন, এরপর তিনি এটাও বললেন যে একথা কখনো ভাববেন না, এসব প্রতারণায় আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে। কি এক আজীব ব্যাপার, যেটা জাতির জাতীয় চিন্তার সাথে টোটাল উল্টা। কারণ আপনারা এটা সবাই জানেন যে বাংলাদেশের বড় একটি দল তারা পর্যন্ত নায়ের বিরোধিতা করে টিকতে পারে নাই, শেষ পর্যন্ত হায়ের পক্ষে আসতে বাধ্য হয়েছে। আর সেখানে জাতীয় মসজিদের জাতীয় খতিব যদি হায়ের বিপক্ষে যান, নায়ের পক্ষে যান, এর চাইতে বড় দুঃখ আর কি হতে পারে বলেন? অথচ উনি কিন্তু ওই টাইপের মানুষ না। বিষয় হলো এখানে মিস্টেকটা কি, উনি বিষয়টা ডিপলি জানেনই না, ওনাকে জানানো হয় নাই। জানানো হলে উনি এটা বলতে পারেন না যে হায়ের মধ্যে অনেকগুলো অন্যায় কথা আছে, হায়ের মধ্যে তো অন্যায় কথা নাই। তার মানে খতিব সাহেব যখন স্পষ্ট করে বললেন হায়ের মধ্যে অন্যায় কথা আছে, তাই আপনি হাঁকে ডাইরেক্ট ভোট দিবেন না, আপনি ভেবেচিন্তে ভোট দিবেন, আবার নায় ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে না, তার মানে উনি নায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য সাফাই গাইলেন। এই যে কর্মটা উনি করলেন, ওনার এই কর্মের মাধ্যমে কিন্তু মুসল্লিদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া। হ্যাঁ, কিছু মানুষ তো নায়ের পক্ষে আছে, তারা থাকবে, তারা তো চেঁচামেচি করবে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, বাংলাদেশে তো ঠিক ঠিক খুব সহজ, এটা তো বললেই পাওয়া যায়, তাই না? এই হলো বাস্তবতা। কিন্তু মানুষ মুসল্লিরা কিন্তু এর দিকেও তাকানো ওর দিকেও তাকানো, মানে হইতেছে কি একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। অথচ খতিব সাহেবকে দিয়ে এই কথাটা যারা বলাইলেন, যারা প্রশ্নটা দিলেন, তারা অন্তত এতটুকু চিন্তা করলেন না হযরত এই ব্যাপারে জ্ঞান রাখেন কিনা, আর হজরতও প্রশ্ন পাওয়ার পরে বলে দিলেন। আবার যেভাবে হজরত আগ্রহী হয়ে প্রশ্নের উত্তর দিতে শুরু করেছেন তাতে বোঝা যায় যে ওনাকে প্ল্যান করিয়েই ওনার মাধ্যমে এই উত্তরটা আদায় করার চেষ্টা করা হয়েছে। কারণ হজরত এটা পেয়েই বলছেন, হ্যাঁ অনেকদিন পর একটা প্রশ্ন আসলো এই ব্যাপার, উনি খুব জমায় উত্তরটা দিছেন। আমি উনি ব্যক্তিকে ভুল বলবো না, বাদবাকি ওনার যে এই কালকের কর্মকাণ্ডটা, এটা আগাগোড়া যে ভুল এবং এটার দ্বারা যে উনি প্রশ্নবিদ্ধ হলেন, এতদিন ওনার যে নিরলস সুন্দর একটা খেদমত আমরা পাইতেছিলাম, পুরা খেদমতটা যে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, এই কথাটা এই ওনার পক্ষের লোকদেরকে কে বোঝাবে? ফলে কি দাঁড়াইছে, খতিব সাহেব যখন ইনিয়ে বিনিয়ে নায়ের পক্ষে বললেন, হায়ের বিপক্ষে বললেন, বা নায়ের পক্ষে উৎসাহিত করলেন, হায়ের পক্ষে উৎসাহিত করলেন না, অনুৎসাহিত করলেন, তখন কি দাঁড়াইলো? জাতীয় মসজিদের খতিব, জাতীয় খতিব সাহেবের কথাগুলো গেল জালিমের পক্ষে, জুলুমের পক্ষে, সংস্কারের বিপক্ষে, উপস্থিত মুসল্লিদের বেশিরভাগ লোকেরই বিপক্ষে, এক কথায় রাষ্ট্রের বিপক্ষে গেল জাতীয় খতিব সাহেবের এই বক্তব্য, জাতীয় কল্যাণের বিরুদ্ধে গেল জাতীয় খতিব সাহেবের এই বক্তব্য। এবার আপনারা যারা খতিব সাহেবের এই বক্তব্যের পক্ষ অবলম্বন করবেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে যে ডকুমেন্টের সাথে মিলান। আমি বললেই কিছু হয়ে যাবে বিষয়টা তেমন না, আমি বলছিটা কি সেটা দেখেন, ডকুমেন্টটা কি আছে সেটা দেখেন। যদি আপনি দেখেন আপনার ব্যাপার, না দেখেন সেটাও আপনার ব্যাপার। কিন্তু খতিব সাহেব এইরকম ভুল করবেন, খতিব সাহেব এরকম জাতীয় জাতির আকাঙ্ক্ষার বিরুদ্ধে জাতীয় খুতবা থেকে অবস্থান নেবেন, এইটা ভাই কেউ মেনে নেয় না, এটা মেনে নিবে না। এই জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে সমালোচনা চলমান, যেটা আপনারা একটু ঢু মারলেই দেখবেন। এজন্য এ কথাটা ভেরি ক্লিয়ার যে যোগ্য আলেম হইলেই সব ব্যাপারে যে যোগ্য হয় না, এটা চিরসত্য কথা। এই জায়গায় আপনি একটু চিন্তা করে দেখুন তো, যদি আজ জাতীয় মসজিদের খতিব আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ থাকতেন, তাহলে কি এই ধরনের মিস্টেকটা হতো? কখনোই না, কোনোদিন না। বরং এটাকে আল্লামা মামুনুল হক সাহেব আরো পরিষ্কার করে খুলে খুলে জনগণকে সুন্দর করে বুঝায় দিতে পারতেন। যেহেতু বিষয়টা কমপ্লিকেটেড, বিষয়টা অনেক লেন্দি প্রসেসের, বিষয়টা অনেক লার্জেস্ট, তবে এটা কিন্তু নিতান্তই আখলাক টিভির নিজের উদ্যোগে উদাহরণ হিসেবে বলা আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে। এটার ব্যাপারে কিন্তু আবার কেউ দ্বিমত করতে যায় না যে ওনার কথা কেন বলা হলো। হ্যাঁ, উনি অলরাউন্ডার, অল স্কোয়ার, সব দিক থেকে পারদর্শী ব্যক্তি বিধায় ওনাকে উদাহরণ দেওয়া। কারণ আপনারা জানেন জাতীয় রাহবার হইতে হইলে সব ব্যাপারে জ্ঞান না থাকলে জাতীয় রাহবার হওয়া বড় মুশকিল, বিশেষ করে ধর্মীয় পার্সপেক্টিভ থেকেও। কারণ এটা তো আপনি স্বীকার করতে বাধ্য যে আমির মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি সব ব্যাপারেই আল্লাহর রহমতে মাহের, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখানে ছোট্ট একটা ঘটনার উল্লেখ না করলেই নয় যে আপনারা যারা মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হজরতের কাছে ইফতা পড়েছেন তারা আপনারা জানেন, আর যারা পড়েন নাই তাদের জানার জন্য এই কথাটা বলছি যে মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হাফিজাহুল্লাহ যিনি বাংলাদেশের গর্বের ধন, তিনি দারুল উলুম করাচিতে বিশ বছর যাবৎ ছিলেন। অর্থাৎ তিনি সেখানে ইফতা তো পড়েছেন, এরপর ইফতা বিভাগের জিম্মাদার হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন, যেটা বাংলাদেশের আলেম সমাজে সবাই জানে।
আমরা ইফতার ক্লাসে হজরতের মুখ থেকেই এটা শুনেছি, মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হাফিজাহুল্লাহ তিনি নিজে বলেছেন, কোনো একদিন সকালবেলায় মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ দারুল উলুম করাচির ইফতার বিভাগে এসে ওনার অফিসে যখন বসলেন, তখন তিনি মুফতি কামাল সাহেবকে ডাক দিয়ে বললেন যে আজ আখবার মে কিয়া লেখা, মানে এখানে একটু বাংলায় বলে দিই তাহলে বিষয়টা সবাই বুঝবেন। বিষয়টা হলো মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হাফিজাহুল্লাহ তিনি যেহেতু দারুল উলুম করাচির ইফতা বিভাগে ছিলেন এবং তিনি পত্রিকা পড়ে পত্রিকার রানিং জরুরি খবরগুলো পড়ে পড়ে খবর রাখতেন এবং মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ অফিসে আসলে ওনাকে এই খবরগুলো শোনাইতেন। তো একদিন এসে তাকি উসমানী সাহেব ওনাকে জিজ্ঞাসা করছেন, মুফতি কামাল সাহেব আজ আখবার মে কিয়া লেখা? তো মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হাফিজাহুল্লাহ হজরত বলছেন যে আজ আভি তাক আখবার নেই পড়া, মানে এখনো পর্যন্ত আজকে পত্রিকা পড়া হয় নাই। তখন আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলছেন, মুফতি কামাল তুম আব তক আখবার নেই পড়া তো তুম মুফতি কৈসে বানোগে। সোজা বাংলায় কথা হলো এটা, মুফতি তাকি উসমানী সাহেব এসে অফিসে যখন পত্রিকার খবরগুলো নিতেন মুফতি কামাল সাহেবের মাধ্যমে, তো কামাল সাহেব যখন বললেন যে আজকে আমার পত্রিকা এখনো পড়া হয় নাই, তো তাকি উসমানী সাহেব বলছেন যে তুমি এখনো পর্যন্ত পত্রিকা পড়ো নাই, তো তুমি মুফতি হবা কিভাবে? কি এক আজীব ব্যাপার, চিন্তা করছেন বিষয়টা। অথচ এইটার সাথে এলমের কোনো সম্পর্কই নাই। অর্থাৎ কওমি মাদ্রাসার যে দার্স তাদরিসের ব্যাপার, এলিম আমলের যে ব্যাপার, অর্থাৎ কওমি মাদ্রাসার যে নেসাবের ব্যাপার, সিস্টেমের ব্যাপার, এটার সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। অথচ যুগশ্রেষ্ঠ মুফতি, জামানার মুজাদ্দিদ মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, বাংলাদেশের গর্বের ধন মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হাফিজাহুল্লাহকে বলছেন তুমি এখনো পত্রিকা পড়ো নাই, যেহেতু ওনার ছাত্র সেই হিসেবে বলছেন যে এখনো পত্রিকা পড়ো নাই তো তুমি মুফতি হবা কিভাবে? তার মানে মুফতি হতে হলে দুনিয়ার সব ব্যাপারে আপনার খবর রাখতে হবে, খবর না রাখলে আপনি যথাযোগ্য মুফতি হতে পারছেন না, হতে পারবেন না, মিস্টেক হয়েই যাবে। তো গতকালকে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর এই ঘটনা দেখার পরে আমি খুব ফিল করতেছিলাম বিষয়গুলো। আমরা তো সেই ইফতা পড়েছি সাত আট নয় দশ এই সালগুলোতে, তখন থেকেই তো এই কথাগুলো জেহেনের মধ্যে আছে। তখন ভাবতাম যে আসলে বিষয়টা কি, তখন বুঝলাম যে আসলে মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ ইলমি মাকাম ওনার আলোচনা করে শেষ করা সম্ভব। উনি যে ইলমি মাকামে প্রথম শ্রেণীতে আছেন, অর্থাৎ বাংলাদেশের কয়েকজন মুফতির মধ্যে যে উনি একজন, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু গণভোটের ব্যাপারে ওনার যে মিস্টেকটা, এটা বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় মানুষ এইরকম মিস্টেক কিভাবে হয়। এখন প্রশ্ন হলো সব মানুষের সব ব্যাপারে কথা বলতে হবে এমন তো জরুরি না। হজরত কালকে প্রশ্নের উত্তর না দিলেও পারতেন, আর উত্তর যেহেতু দেবেন সেহেতু জেনে উত্তর দিতে হবে। যেহেতু আগামীতেই ভোট, এটা তো এই মুহূর্তে মৌসুম, আর ভোটের আগে তো আর কোনো জুমাও পাচ্ছেন না। অতএব জাতীয় মসজিদ থেকে এই ব্যাপারে একটা এলানের মতো আসবে বা একটা ডিসিশন আসবে বা একটা প্রশ্নের উত্তর আসবে, সেটা যদি এইরকম মিস্টেক হয়, এটা ভাই মেনে নেওয়ার মতো না। এটা জবরদস্ত এক মিস্টেক। এটাকে কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নাই বিদায় মুফতি আল্লামা মামুনুল হক সাহেবের উদাহরণ দিয়ে দেখানো, যাতে কওমি ঘরানার ভাইয়েরাই বুঝেন যে আসলে আমাদের মিস্টেকটা কোথায়। এখানে অনেকেই হয়তো আবার ভুল ধরতে আসবেন, নোক্তা দিতে আসবেন, কারণ আমরা গত কয়েক ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছিলাম যে জাতীয় মসজিদের খতিব সাহেবের হ্যাঁ না ভোটের বয়ানে লেজে গোবরের অবস্থা কেন, কমতিটা কোথায়? তখন এসে অনেকেই সবক দেওয়া শুরু করেছেন। এখন কমতিটা তো আমরা চোখে দেখার মতো দেখতেছি, এটা কি বলবো না? এক্ষেত্রে একথা পরিষ্কার যে অনেকেই যদি এটা বলতে চান যে মুফতি আব্দুল মালিক সাহেবের বিরুদ্ধে বলছেন বা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, না, মুফতি আব্দুল মালিক সাহেবের বিরুদ্ধে অবস্থান নেবার কোনো সুযোগ নাই। কিন্তু মুফতি আব্দুল মালিক সাহেবের মাধ্যমে যদি মিস্টেক হয়ে যায়, সেটা যদি আমরা না বলি, তাহলে হজরত নিজেই তো জাতির কাছে বিতর্কিত হয়ে যাচ্ছেন, হজরত নিজেই তো জাতির বিরুদ্ধে চলে যাচ্ছেন, হজরতের অ্যাক্টিভিটিস, হজরতের এত খেদমত টোটালটাই তো জাতির বিরুদ্ধে অবস্থান নেয়। যে কারণে এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। এটা মূলত হজরতের কল্যাণেই বলা, কওমিদের কল্যাণেই বলা, বা আমাদের যে একটা ইসলামী সমাজ আছে, আমাদের থেকে যেন মানুষ কোনোভাবেই মিসগাইড না হয়, কোনোভাবেই মিস্টেক না হয়, কোনোভাবেই যাতে মানুষ ভুল ধারণা না নেয়। কারণ আপনারা জানেন জাতীয় মসজিদে বাংলাদেশের প্রথম শ্রেণীর মানুষেরাও নামাজ পড়েন এবং এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়, এবং যেহেতু এটা রানিং একটা হট টপিক এবং খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, জাতির জাতীয়ভাবে আগামীর পথ চলা নির্ভর করছে এই হানা ভোটের উপরে। বিষয়টা এত ছোট ব্যাপার না। অতএব বিষয়টা যেহেতু জটিল এবং বলছেন কে জাতীয় মসজিদের জাতীয় খতিব, আবার এটা শুধরানোরও সুযোগ নাই, যেহেতু সামনে আর কোনো জুমাও নাই, তাই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেই এই ভিডিও বার্তা করা এবং বিষয়গুলোকে এক্সপ্লেন করা। বাদবাকি এটার প্লাস মাইনাসে কোনো কথা থাকলে, পক্ষে বিপক্ষে কথা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।